সাদা পাথর থেকে খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা রওনা দিয়ে দিয়েছি রাতারগুলের পথে। একটা গ্রামের ভিতর দিয়ে সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি রাতারগুলের মধ্যে। রাতারগুলের মধ্যে তিনটা ঘাট থাকে, তার মধ্যে শেষের ঘাটে আমরা গিয়েছিলাম। রাতারগুল যেতে এই পথটা দেখেই মনটা একদম শান্ত হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা গ্রাম ছিল এটা। পৌঁছায় গেছি আমরা ঘাটে। এখানে গাড়ি পার্কিং করে আমরা টিকিট কেটে নেই। টিকিট মূল্য ছিল 750 টাকা। একটা নৌকার মধ্যে পাঁচজন উঠতে পারবে। এই তো আমরা নৌকার মধ্যে উঠে যাই, আমাদের নৌকা ছেড়ে দেয়। ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আমরা। এই ব্রিজটা এর আগে অনেকের ভিডিওতে দেখেছি, আজকে আমি ক্যাপচার করলাম। নৌকাটা আমাদের সুন্দর একটা সরু পথ দিয়ে যাচ্ছিল। অফ সিজনেও রাতারগুল এত সুন্দর হতে পারে যেটা আমাদের কল্পনার বাইরে ছিল। যিনি আমাদের মাঝি ছিল উনিও অনেক বেশি ভালো ছিল, অনেক আন্তরিক। উনি আমাদের অনেকগুলো ছবি ভিডিও ক্যাপচার করে দিয়েছে। রাতারগুলের ভিতরে ঢুকতে একটু ভয় লাগছিল, কারণ কেমন জানি ভুতুড়ে টাইপের একটু ছিল। আমার আব্বু তো একদম নৌকার মধ্যে শুয়ে পড়ে। আমার আব্বু প্রথমে এই জায়গাটাতে আসতে চায়নি, কারণ এই জায়গাটা সম্পর্কে তার জানা ছিল না। এক প্রকার জোর করেই আমি এই জায়গাটাতে নিয়ে আসি তাকে। কিন্তু সম্পূর্ণটা ঘুরে ঘাটে নেমে আব্বু বলল যে বিকেলটা খুব সুন্দর কাটছে। আর এই কথাটা শুনে আমার এই ভ্রমণ আরও দ্বিগুণ আনন্দের হয়ে গিয়েছে। এই জায়গাটা এরকমই, খুব শান্তির একটা জায়গা এটা। ভয় লাগছিল এখানে, কারণ শুনেছি এই জায়গায় অনেক সাপ পোকামাকড় আছে। অনেকের ভিডিওতেও দেখেছিলাম সাপ, কিন্তু মাঝি ভাই আমাদেরকে বারবার হচ্ছে সাহস দিচ্ছিল। আমরা এই জায়গাটাতে নামি। এই জায়গাটার নাম হচ্ছে শুটিং স্পট। এখানে কিছু শুটিং হয়েছিল, যার কারণে এই জায়গাটার নাম শুটিং স্পট। আমরা এখানে নামি, একটু ছবি টবি তুলি। অনেক সুন্দর একটা জায়গা। পানি ছিল না দেখেই আমরা এখানে নামতে পেরেছি, কিন্তু সিজনে আসলে এখানে নামা পসিবল না কখনোই, কারণ সিজনে চারিদিকে ভরাট থাকে পানি দিয়ে। তবে এই জায়গাটা সিজনে এক সৌন্দর্য আর অফ সিজনে আরেক সৌন্দর্য, দুইটা সৌন্দর্য দুই রকম। আমাদের ঘোরাঘুরি শেষ, আবারও আমরা ঘাটে চলে আসলাম। শান্তিময় একটা দিন কাটলো আমাদের। ঘাটে নেমেই পাশে টঙের দোকান থেকে আমরা চা নিয়ে নেই। চাটা ভালো ছিল। এর আগে আমি এই জিনিসটা কখনো দেখিনি যে গরু এভাবে ছেড়ে অনেকগুলো একসাথে করে নিয়ে যাচ্ছে। আমরা রুমে এসে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আবারও বের হয়ে যাই রাতে খাবারের জন্য। রাতে ডিনারের জন্য আমরা আবারও এই পানসিতে চলে আসি। আমরা আজকে উপরতলায় বসেছিলাম আর আজকে আমরা অনেকগুলো ভর্তা ট্রাই করেছি। স্পেশালি এই ভর্তাটা এত বেশি মজা যে আমরা তিন বাটি নিয়েছিলাম এই ভর্তা। কিছুটা সালাদ আইটেমের মতো ছিল এটা। আমি তো আগে এটা দিয়ে এক প্লেট ভাত শেষ করছি। এদের প্রতিটা খাবারই অনেক বেশি মজার ছিল। গরুর মাংস সামনে ছিল, তারপরও ইচ্ছে করছিল না যে গরুর মাংস দিয়ে ভাত খাই। আরও কিছু অন্যান্য ভর্তা দিয়ে ট্রাই করি। এগুলা শেষ করে আবারও আমি সেই সবজি দিয়ে ভাত নিই। সবার শেষে একটু ডাল মাংস দিয়ে খেয়েছি। তবে ওই শুটকির আইটেমটা সব থেকে বেস্ট। এরপরে আমরা নিচে নেমে আসি চা খাবো দেখে। আমি আর মা ফালুদা অর্ডার করেছিলাম। ফালুদা আসতে একটু লেট হচ্ছিল, তাই চা নিয়ে নেই। আরও কিছুক্ষণ ওয়েট করার পরে আমার এই ফালুদাটা আসে। ফালুদাটাও অনেক বেশি মজার ছিল। এগুলো দেখে এখন আমার আবারও খেতে ইচ্ছে করছে। ইচ্ছে করছে ওই শুটকিটা যদি আমি রান্না করতে পারতাম।